বর্তমানে প্রত্যেক দিন বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য সর্বপ্রথমেই দুঃখ প্রকাশ করব। তবে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং উপকারে আসলে শেয়ার করার চেষ্টা করবেন। তো এই চ্যানেলে গত প্রায় 2 মাস আগে দুইটি ভিডিও আপলোড করেছিলাম AAY card বা অন্ত্যোদয়া অন্ন যোজনার রেশন কার্ডের আবেদনের বিষয়ে। সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সেই দিয়ে রাখবো। সেই ভিডিওতে বলা হয়েছিল যে কারা কারা বর্তমানের আপডেট অনুযায়ী অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে সবাই কিন্তু অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না বা পারতেন না, সে বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে সেই দুটি ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছিলেন যে অফিস জমা নিচ্ছে না আমাদের কাগজ, অথবা এই রকম পদ্ধতিতে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড হতে পারে না, এই রকমের বিভিন্ন প্রকার কমেন্ট করেছিলেন বা কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন। তো তাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করব বা সবার উদ্দেশ্যে বলার চেষ্টা করব। আশা করি ডিসপ্লেতে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন এবং আর একটা রেশনের যেটা বরাদ্দ এই মাসে অক্টোবর মাসের যে রেশনের বরাদ্দ সেটাও দেখতে পাচ্ছেন। এখানে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের কথা উল্লেখ রয়েছে। এই পরিবারে সর্বপ্রথম ছিল 4টি RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ড, শুধুমাত্র RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ড ছিল এই পরিবারের 4টি, আর কোনো ক্যাটাগরির রেশন কার্ড ছিল না। তারপর ভাগ্যক্রমে সেই পরিবারে RKSY 1 card থেকে অটোমেটিক PSS card হয়েছিল এবং শুধুমাত্র পরিবারে RKSY 1 card থাকলেও যে PSS card হতে পারে সেই বিষয়ে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের ভিডিও যখন আপলোড করেছিলাম সেই ভিডিওতে বলেছিলাম। এবং পরবর্তীতে যেহেতু এই পরিবার উপযোগী অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের আবেদন করার জন্য বর্তমানে আপডেট অনুযায়ী তার পরবর্তীতে এই পরিবার থেকে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য আবেদন করেছিলেন মাত্র 2 মাস আগে। যদিও বর্তমান পরিস্থিতিতে NFSA-তে অ্যাভেলেবেল কোটা নেই, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন, এবং অ্যাভেলেবেল কোটা নেই এ বিষয়ে অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। তবে এই পরিবারে বর্তমানে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড রয়েছে এবং রেশন কার্ডের স্ট্যাটাস একদিকে রেশনের বরাদ্দ আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এখানে মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই বা কোনো অপশন নেই, এটাই সত্য যে যারা যারা অ্যাপ্লাই করেছিলেন, যারা যারা উপযুক্ত ছিলেন আবেদন করার জন্য, তাদের তাদের বর্তমান মাস থেকে অর্থাৎ এই অক্টোবর মাস থেকেই তাদের তাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে AAY card হচ্ছে। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য আবেদন করেছিলেন তাদের তাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে Antyodaya Anna Yojana card হচ্ছে, পিএসএস থেকেই হোক অথবা এসপিএসএস ক্যাটাগরি থেকেই হোক। তো আপনারা যদি উপযুক্ত রয়েছেন, এখনও পর্যন্ত আবেদন করেনি, তাহলে অবশ্যই খাদ্য দপ্তর অফিসে, নিকটবর্তী খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করবেন। যদি কাগজপত্র জমা নেয় তাহলে অবশ্যই আপনারাও সুযোগ সুবিধা পাবেন, যদি উপযুক্ত ব্যক্তি বা উপযুক্ত পরিবার হয়ে থাকেন। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।